আসসালামু আলাইকুম। সবাই ভালোই আছেন। আমরা আমাদের পরিবেশের কিছু অংশ দেখাচ্ছি আপনাদেরকে। আসলে খুব একটা ভয়াবহ সময় পার করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রবুল আলামিন যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আর এই বিপদ থেকে আল্লাহ রবুল আলামিন যেন আমাদেরকে উত্তীর্ণ করেন। এই জন্য আপনাদের সবার কাছে আমরা দোয়া প্রার্থী। সত্যি কথা বলতে আমরা আজ বড় অসহায় হয়ে গেছি। পানিটা প্রতিদিনই বাড়তেছে, বাড়তে বাড়তে এমন পরিস্থিতি হয়ে আসতেছে, জমি, খাল, বিল, রাস্তাঘাট, ঘর বাড়ি সব যেন কেমন ডুবে আসতেছে। এলাকার কিছু লোক ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, ফসল তো পানির তলেই তলিয়ে আছে। আপনাদের সবার কাছে আকুল আবেদন, আপনারা বেশি থেকে বেশি মালিকের কাছে দোয়া করবেন, তো মালিক যেন এই পানির এই আজাব থেকে, বন্যা নামক এই আজাব থেকে আমাদেরকে হেফাজত করে। আসলে লক্ষ লক্ষ চাষির স্বপ্ন এই পানিতে ভেসে গেছে। আজ অনেক চাষির এই স্বপ্ন ছিল, তার এই স্বপ্নগুলো পানিতে এইভাবে ডুবে আছে। আমরা সবাই অধীর অধীর আগ্রহে তাকিয়ে আছি কখন যেন পানিটা কমে যায় আর আমাদের পানির ভিতর তলিয়ে থাকা সেই ধানগুলো যেন ভেসে ওঠে। আসলে বিশ্বাস করবেন না, এখানে অনেক চাষি আছে যারা তাদের এই ধান রোপণ করার জন্য সুদের উপর টাকা নিয়ে এসেছে, ডিলারের কাছে প্রচুর টাকা তারা ঋণ করে সার নিয়ে এসেছে। কি উপায় হবে তাদের এখন? এই ধানগুলোই ছিল তার শেষ সম্বল। আমি এলাকার রাজনীতিবিদদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আজ এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। যদি সরকারিভাবে কোনো সহায়তা দেওয়া প্রয়োজন হয়, আপনারা যদি মনে করেন প্রয়োজন এদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাহলে দয়া করে আপনারা সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন। আমি বলতেছি না এই এলাকার সমস্ত কৃষকদেরকেই দেন, এমনও কিছু কৃষক আছে যে একেবারেই অসহায় হয়ে গিয়েছে। আসলে এই ধানের চারা রোপণ করতে গিয়ে তার আর কাছে কোনো সম্বল বলেই কোনো কিছু নেই। সেই ব্যক্তিকে আপনারা সাহায্য করুন, দয়া করে তার দিকে আপনারা খেয়াল করুন। এমনও কিছু চাষি এই গ্রামে আছে যারা লোক লজ্জার ভয়ে মানুষের কাছে চাইতে পারে না, তাদের দিকে খেয়াল করুন। যারা টাকা আলা আছেন গ্রামের ভিতরে, আপনারা কিছু টাকা কর্জ দেওয়ার দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারেন। সরকারিভাবে ইউনিয়ন পরিষদ থেকে যদি কোনো সাহায্য এনে দেওয়া যায়, এদিকে একটু খেয়াল করবেন। আর বিশেষ করে এই এলাকার আলহামদুলিল্লাহ অনেক কর্মকর্তা, সরকারি কর্মকর্তা এবং বেসরকারি কর্মকর্তা ভাইরা আছেন, আপনারা আজ এই কৃষকের দুর্দিনে আপনারা তাদের পাশে দাঁড়ান। আজকে তারা নিজেকে বড় অসহায় মনে করতেছে, আপনারা অবশ্যই আপনাদের সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দিবেন। আসুন আমরা সবাই মিলে এক হয়ে এই দুর্যোগ প্রতিরোধ করি। আজকে সবাই সবাইকে সাহায্য করেন, কেউ কাউকে দূরে ছড়িয়ে দেন না। এই বিপদের মুহূর্তে যে যেভাবে পারেন, যার যতটুকু সামর্থ্য আছেন তার দিকে ততটুকুই সাহায্য এগিয়ে নিয়ে যান। আপনাদের যাদের বাড়িতে গরু গবাদি পশুর খাবার আছে, তারাও কিছু গবাদি পশুর খাবার দিতে পারেন, যেমন ধরুন খ্যাড় এই জাতীয় কিছু দিতে পারেন, দিয়ে তাকে সাহায্য করতে পারেন। আজ এই বিপদের সময় আপনারা যে যাকে যেভাবে পারেন সামর্থ্য অনুসারে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন।
আর যারা মানবতার ফেরিওয়ালা আছেন, ও ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন। যদি এমন কোনো মাগুরা জেলার ভিতরে এমন কোনো মানবতার ফেরিওয়ালার চোখে পড়ে, আর এই ব্যক্তির যদি এরকমের মনে হয় যে ওই এলাকায় যাওয়া উচিত, তাদেরকে সাহায্য করা উচিত, তাহলে ইনশাল্লাহ আসবেন, এদের আমাদের দেখে যাবেন আমাদের কি পরিস্থিতি। এজন্য আমি আমার সব ভাইদেরকে বলতেছি যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সারা দেশে ভিডিওটি ছড়িয়ে যায়। আসলে সবচাইতে বড় কথা যেটা, এটা যে আপনারা টাকা দিয়েই সাহায্য করবেন এরকমের না। আমি বিশ্বাস করি আপনারা সবাই যদি আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করেন, তাহলে এই বিপদ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি করে শেয়ার করুন ভাই। শুধুমাত্র দোয়া চাই, আপনারা সবার কাছে দোয়া চাই, আপনারা আমাদের কাছে জন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের এই বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। বন্যা পরিস্থিতি মাগুরা জেলার শ্রীপুর থানার দোসতিনা গ্রাম।